Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের ভিডিওটাতে দেখেছো তোমরা যে আমি পালং শাক কেটে নিয়ে এলাম। তো এখন এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। এরপর এটাকে গরম জলে সিদ্ধ করব। তো আগে এটা ভালো করে ধুয়ে নিই। আর এই যে ধোয়াটা হয়ে গেছে আমার। তো এরপর একটা বাটিতে আগে থেকে গরম জল বসিয়ে রেখেছি গ্যাসে। তো এখন জলটা হালকা গরম হয়েছে, এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দেবো। এই তো এদিকে আমার পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এইদিকে বাটিটাতে দেখতে পাচ্ছ, এটাতে ঠান্ডা জল আর কিছু বরফ দিয়ে রেখেছি। তো এরপর এই সেদ্ধ করা পালং শাকগুলো এই ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর এবার ভালো করে জলটাকে চিপড়ে বের করে এবার এটা মিক্সির মধ্যে দিয়ে দেবো। তার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা দেবো, যার যেমন ঝাল ভালো লাগে ওই রকম দেবে। এই তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো পেস্ট বানিয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে আমি সব রেডি করে নিয়েছি। এখানে রয়েছে পালং শাকের পেস্ট, আর এদিকে রয়েছে পনির, আর এদিকে রয়েছে রসুন, টমেটো আর পেঁয়াজ কুচো কুচো করে কাটা, আর ওইদিকে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে পেস্ট করা। তো এই তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু জিরে দিলাম। জিরে দেওয়ার পর তারপর রসুন, রসুনটা ভালো করে ভেজে নেব। তারপর টমেটোটা দেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে এলে এরপর পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এরপর দু চামচ ওই সব কিছু বেটে রেখেছিলাম আগে থেকে, তো ওইটা এক দু চামচ দিয়ে দিলাম। তো এরপর এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে ধনে গুঁড়া, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর নুন পরিমাণ মতো দিয়ে এটা মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নেব।
আর এই যে সাইডে দেখো ভাতের হাঁড়িও বসে গেছে, ও অফিস খেয়ে যাবে, তাই এদিকে আমি তরকারিটাও তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এরপর এর মধ্যে পালং শাকের যে পেস্টটা রয়েছে ওইটা ভালো ঢেলে দিলাম। আর বাটিতে যেইটুকু লেগে আছে ওটাতে একটু জল ঢেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলে গন্ধটা বেরিয়ে যাবে। তো ভালো করে ফুটানোর পর তারপর আমি এর মধ্যে পনিরগুলোও দিয়ে দিয়েছি। আর পনিরগুলো আগে একটু ভেজে নিয়েছি তেলে, তারপর এর মধ্যে দিলাম। এই যে পনিরগুলো দিয়ে ভালো করে এবার ফুটাবো, একটু ভালো করে ফুটিয়ে নেব। আর ঠিক একটু মাখা মাখা হয়ে এলে নামানোর আগে একটু বাটার দিয়ে দেবো। এই যে দেখো পনির, palak panir রেডি, কি সুন্দর হয়েছে না? আর উপর থেকে আমি নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার পালক পনির রেডি।